কি এই ঠাকুর দেখতে যাওয়া, ঘুরতে বেরোনো বা এই যে বাইরে বেরোনো রাতের বেলায়, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা উচিত? এই কারণের জন্যই কি ঘটনাগুলো ঘটছে? আমার দ্বিতীয়ত প্রশ্ন, যারা ওখানে অপরাধী হিসাবে চিহ্নিত হচ্ছে তাদের বয়স অত্যন্ত কম, কোন কারণের জন্য কম বয়সী ছেলেরা এই ধরনের অপরাধ মনস্কতার দিকে যাচ্ছে? তৃতীয়ত, এই যে পর্যাপ্ত পরিমাণে ড্রিঙ্কস করা, আমি অ্যাটলিস্ট এটা দেখেছি রাস্তায় পুলিশ পাহারা দেয় এবং ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের ক্ষেত্রে মুখে নল ঢুকিয়ে টেস্ট করা, আমরা সবাই যারা রাস্তায় বেরোই এই ছবি বহুবার দেখেছি। তাহলে এই দুষ্কৃতীরা কি করে সাহস পায় যে রাস্তায় দাঁড়িয়ে মলেস্ট করার একজনকে, অন্য কেউ বাঁচাতে গেলে তাকে আক্রমণ করা, তার নাকমুখ ফাটিয়ে দেওয়া? এরা কারা? বা মানে আমি বলছি যে এরা কি পুলিশের নাগালের বাইরে চলে যায়? মানে কোনো বাস্তবতার জন্য পুলিশ এদেরকে ধরতে পারে না, কি কারণ আছে এর পিছনে?
প্রথম কথা, পুলিশ এদের ধরতে না পারলে তুমি এই জায়গা থেকে আমরা বিতর্ক বা আলোচনা শুরু করতে পারতাম, তুমি নিজেই দেখাচ্ছ পুলিশ তাদেরকে ধরেছে। প্রশ্নটা রিঅ্যাক্টিভ, আচ্ছা preventive action, correct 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 correct, reactive action এখানে তাদের ধরেছে, প্রিভেন্টিভ অ্যাকশন 100 বার 100 বার।
না না না, আমি সে ধরা বলছি না, ঘটনার আগে তাদেরকে কেন আটকাতে, প্রিভেন্টিভ action কেন নিতে পারে? আমি তো সেটা বলেই দিলাম, গ্রেপ্তার।
প্রিভেন্টিভ অ্যাকশনের জায়গায় আমরা সবাই চাই যে এই ধরনের ঘটনা যাতে শূন্যে নেমে আসে, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। এবার প্রিভেন্টিভ অ্যাকশন যেসব ক্ষেত্রে হয় না বা হওয়াটা সম্ভব হয় না, সেসবগুলোই খবর হয় বা সেখানে এই ধরনের ঘটনাগুলি ঘটে। এবার স্পেসিফিক এ ক্ষেত্রে এরা কোন সিচুয়েশানে কী করেছিল না করেছিল তা আমার পক্ষে জানা সম্ভব নয়, তুমিও জানো না। কিন্তু স্পেসিফিকভাবে এদের যা বয়স এবং সেই জায়গায় যে ধরনের অপরাধ মনস্কতার অন্তত ছবি আমরা দেখতে পেলাম, যে ভদ্রলোক একটু আগে কথা বললেন, যে ভদ্রমহিলা কথাগুলি বললেন, সেইটা কিন্তু অত্যন্ত চিন্তার বিষয়। এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। এটা নিয়ে আলাদা করে কোনো দলীয় রাজনৈতিক তর্ক যদি একটু পরেই হবে সেটা ঠিক আছে, সেটা হোক, কিন্তু দলীয় রাজনৈতিক তর্ক দিয়েই কিন্তু শুধুমাত্র এই এতটা কম বয়সী ছেলে যারা, দেখে তো মনে হচ্ছে না এদের হয়তো অনেকের 18 বোধহয় পেরোয়নি এখনও, তারা এই ধরনের কাজ, এতটা দুঃসাহসিক কাজ, হ্যাঁ দেখে আমার যেটা মনে হচ্ছে তারা হয়তো 16-17 বছর বয়সে হতে পারে কেউ কেউ, তাদের এই স্তরের বা এই মাত্রায় গিয়ে অপরাধ করবার যে প্রবণতা, এইটা কিন্তু সার্বিকভাবে সমাজের একটি অসুস্থতার লক্ষণ বলে আমি মনে করব।
তুমি ছবিগুলো দেখো বুঝতে পারবে যারা, হ্যাঁ মানে এই সামাজিক অসুস্থতা অনির্বাণ, এটা কি নতুন করে জন্ম নিচ্ছে?
তাতে
মানে তুমি একটা কথা ভাবো, মানে তুমি যেরকম পরিবারের বা আমরা যেরকম পরিবারের বা আমরা সবাই, আমরা তো ভাবতে পারি না যে রাস্তায় দাঁড়িয়ে মদ্যপান করে এই ধরনের অভব্যতা করা যায়।
না, নতুন করে জন্ম নিচ্ছে না।
তাহলে এই যে কালচারটা, এটা তৈরি হচ্ছে কি কারোর আশকারায়? মানে আমি কিন্তু এটা কোনো রাজনৈতিকই যাচ্ছি না, তুমি যেমন রাজনীতির থেকে বাইরে বেরোচ্ছ আমি ঠিক বলছি, কিন্তু রাস্তাঘাটে দেখতে গেলেই আমরা দেখতে পাই একটা জটলা, মদ্যপান হচ্ছে, অশ্রাব্য গালিগালাজ একে অন্যকে দিচ্ছে। এবার তুমি বুঝতেই পারছো রাতের বেলায় সেখানে কোনো মহিলা যেতে গেলে তার কি অবস্থা হতে পারে।
ঠিক ঠিক, দেখো আমি এটা অস্বীকার করব না যে এই যে বিভিন্ন জায়গায় যে লুম্পেন ফোর্স, তাদের পেছনে কোথাও কোনো রাজনৈতিক মদত কিচ্ছু নেই, এইটা আমি একবারও বলবো না, এটা আমি অস্বীকার করছি না। এবং বিভিন্ন জায়গায় যারা ভেস্টেড ইন্টারেস্ট নিয়ে রাজনীতিতে থাকেন তাদের মধ্যে যারা শাসক দল ঘনিষ্ঠও হন, আমি এরা কোনো অস্বীকারের জায়গাই নেই যে শাসক দলে যারা থাকেন তাদের এই সমস্যা অনেক বেশি হয়, যে যারা এই ধরনের লুম্পেন ফোর্স নিয়ে ডিল করে নিজেদের ভেস্টেড ইন্টারেস্টের কারণে তারা জেনারেলি চেষ্টা করে শাসক দলের সঙ্গে থাকবার। এই মাথা ব্যথার জায়গা যদি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও আমাদের দেখতে হয় তাহলে সেখানে শাসক দলে যারা রয়েছেন তাদের দায়িত্ব অনেক বেশি থাকে। এবং যে বিভিন্ন জটলা ইত্যাদির কথা বলছো, আমি তোমার সঙ্গে একমত যে বিভিন্ন পাড়ায় এই সমস্যা বা এই সমস্যার মাথাচাড়া দেওয়ার পেছনে কোথাও কোথাও কুচো নেতাদের কিছু ভূমিকা থাকলেও থাকতে পারে, কিন্তু তার মানে সার্বিকভাবে যারা রাজনীতি করেন, সচেতনভাবে করেন, তারা চান যে এরকম হয়ে যাক, এটা আমি মনে করি না। কারণ এর ফলে কিন্তু আলটিমেটলি জনবিচ্ছিন্নতা তৈরি হয় বলে আমি মনে করি। এবং যে কোনো রাজনৈতিক দল, সে যে দলই হোক না কেন, যতই ক্ষমতাশালী হোক, তারা যদি একবার জনবিচ্ছিন্ন হওয়া শুরু হয় তার কি হতে পারে তার উদাহরণ আমার বাঁদিকেই বসে রয়েছেন বামপন্থী নেতা চন্দনদা, খুব ভালোভাবে এটা বলতে পারবেন।
এই তো তুমি আবার রাজনৈতিক আক্রমণ করছো।
না না, এটা রাজনৈতিক আক্রমণ হতে পারে, কিন্তু এই সমালোচনা আমার মনে হয় চন্দনদা অগ্রাহ্য করবেন না। একই সঙ্গে যারা শাসন ক্ষমতায় রয়েছেন, আগামীতে থাকবেন, অন্য কোথাও রয়েছেন, যেখানেই থাকুন, এটা কিন্তু তাদের কাছেও একটা শিক্ষণীয় বিষয় যে জনবিচ্ছিন্নতার কারণ হতে পারে এমন কোনো ঘটনায় যদি তাদের কেউ জড়িত থাকেন তার পেছনে আশকারা দেওয়ার কোনো কারণ থাকতে পারে না। এক্ষেত্রে যে বিভিন্ন ঘটনাগুলি দেখালে বেশিরভাগ ক্ষেত্রে তারা গ্রেপ্তার হয়েছেন, তারা কোন দলের সঙ্গে যুক্ত, আদৌ যুক্ত কিনা সেটা ইম্যাটেরিয়াল, তারা এই ধরনের অপরাধ যদি করে থাকেন তাদের গ্রেপ্তার হওয়াই উচিত এবং কোনোভাবে এই ধরনের অপরাধীরা যেন মদত না পায়, এটা একজন সাধারণ নাগরিক হিসেবে আমার আবেদন থাকতে পারে।